আমার গাড়ির বত্রিশ শূন্য সাত, এই গাড়ির প্রত্যেকটা ডালা উঠাইয়ে সে কি করছে না করছে জানি না। আমি জানতে পারছি যে সে আমার প্রতিটা গাড়ির ডালা সে উঠাইছে। সে কি করছে এটা আমি জানি না। সে বলছে ডলফিন গাড়ি নাকি গাঁজার ব্যবসা করে, তার সে নিজে বলছে।
তার কি সে এখানে পরিচয় দিয়েছে কি?
সে এখানে বিশাল প্রশাসনের লোক, বিভিন্ন তার আন্ডারে আছে,
ভালো করে দেখেন। এই দাঁড়ান, তল্লাশি করে আগে আমরা করেন, আমরা একটু
হ্যাঁ, তোমার নাম কি?
মোহাম্মদ মেহেদী হাসান হিমেল, মোহাম্মদ মোশাররফ হোসেন।
তোমার আব্বার নাম কি? গ্রাম?
গ্রাম হচ্ছে রমজানপুর, কালকিনি, মাদারীপুর।
তল্লাশি করেন, তল্লাশি করেন।
তার মামা চাচা খালার অনেকজন আছে পরিচিত, বিভিন্ন ডিফেন্সের সাথে জড়িত সবাই, এই ধরনের সে পরিচয় দিয়েছে।
কি হয়েছে, তুমি কি জানছো এই ব্যাপারে?
এই আমরা ওই জায়গায় গাড়ি দিই আর কি, এই বাস টার্মিনালের ভিতরে আমরা গাড়ি দিই। গাড়ি দেওয়ার পর এই লোকটা আর কি গাড়ি এই আপনার যে এই গাড়ির পাশে চাপাই গাড়ি ধুইবে, তার জন্য গেছিলো আর কি গাড়িটা আনতে। পরে গাড়ির ভিতরে বসা এই লোকটা ওটা এই লোকটা ওটা ধরছে, একটু আপনার গালি দিয়েছে, মা বোন তুলে একটু গালি দিয়েছে। গালি দেওয়ার পর আপনার এবার যে গেট দিয়ে ওটা ধরছে, আর গেট এবার হ্যারে লাথি মারছে। লাথি মারার পর টার্মিনাল দিয়ে আই পড়ছে, আরও আপনার ডলফিন গাড়ি চেক করে, আপনার ওই লেবারেগো অনেক আর কি হয়রানি করছে। হয়রানি করার পর আইয়ে আইয়ে আপনার এই বিকাশের দোকানে বইছে, বিকাশের দোকান থেকে বসে আপনার এই জায়গা থেকে তিনশো টাকা নেছে। তিনশো টাকা নেওয়ার পর এই আপনার এই বিকাশ দোকান, আপনার এই বিকাশে বিকাশের কাছে আপনার পরিচয় দিয়েছে র্যাব, যে হে র্যাব। পরে আমরা এই জায়গায় আসছি যে আমাদের কাছে পরিচয় দিয়েছে ডিবি পুলিশ, আর এই জায়গায় দিতেছে র্যাব, র্যাব পরিচয়, কিন্তু এর দ্বারা কোনো কার্ডও নাই, র্যাবেরও কার্ড নাই আর ডিবি পুলিশেরও কোনো কার্ড নাই। এরপরে আপনার এই প্রশাসনের ফোন দিল, প্রশাসন আসলো, তাদের হাতে তুলে দিল। এই।
গোষ্ঠী সুদি ফায়সাবন্ড খামার দিয়ে হেবা আমার হে বন্যার উপরে বাবা আমি গেটে খাড়া, তো লাথি মারছে আমার এই জায়গায় ইয়ে পড়ছে। এই সেইবার এরকম সব জায়গায় নামে এরকম পরিচয় দেয় ডিবির পুলিশে, এই কই সব জায়গায় এরকম দেয়।
কি পরিচয় দিয়েছে?
এই জন্য আমিও কিছু বলি নাই আর। পরে আমাকে লোকজন জ্বর হয়েছে, এবার এই নেই আবার র্যাব পরিচয় দেয়, এই সবাই একখান হইয়া এইবারে এই তো স্যারেগো ফোন দিয়ে স্যারেগো দ্বারাই দিয়েছে, সগির মোল্লারে জানাইছে, সগির মোল্লায় ফোন দিয়েছে লাগো। প্রথম আইয়ে ডিবির পরিচয় দিয়েছে, সে বলে ডিবির পুলিশ এই কইয়া গাড়ি তোরছে, গাড়ি তোরছে। আমি আবার কইছি স্টাফটারে যে গাড়ির স্টাফেরে যে গাড়ি।
আমি বন্ধুটা
গ্রাম
ভাই গাজী টিভির হেড অফিসে সোহেল ভাই, যে লাইফ আমার মামা।
হুম।
ওটে স্যার ক, ওটে স্যার সোহেল আমার মামা ক, তা কি হয় ক দে সোহেল আমার মামা,
কিছু হয় না। আপনি আমার ভাই,
আমার আমি আমি তোমার ভাই।
হ্যাঁ আপনি আমার বড় ভাই, মুসলমান ভাই ভাই এর লেগে আপনি আমার বড় ভাই।
তোমার কি গুড়ি খাওয়ার ওই বাবা খাওয়ার অভ্যাস আছে কিছু?
না না না, আমি উল্টাপাল্টা কিছু খাই না।
ক্যামেরায় ধরছে এই যে একটু কইলে আমি জিগিলাম।
কোন ক্যামেরা ভাইয়া? এগুলো উল্টাপাল্টা কথা কয়েন না, আমি এটির সাথে জড়িত না। আমি ভদ্র ফ্যামিলি, সামাজিক ফ্যামিলির ছেলে।
তা কেসি কেসি দিয়ে কি করো?
জি, কে চিক পাইছেন কই?
কেসি দিয়ে কি করো? ওই যে তোমার মানি ব্যাগ কেসি,
না না না, ওগুলো আপনারা দিয়ে দিয়েছেন দেখতে, আমি জানি না, আমার কাছে যা ছিল তাই।
ও এই জায়গায় লোকজনে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের যে তোমার বয়ান দিছিল তো।